আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick, Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে আপনাদের জন্য চমৎকার একটা ইনফরমেশন আছে, আমি ভিডিও শেষে বলবো আপনাদের। সেটা হচ্ছে আপনারা যারা নিজ জেলায় কোনো একটা জব খুঁজতেছেন, চাকরি খুঁজতেছেন, তাদের জন্য চমৎকার একটা চাকরির অফার আছে। আমি ভিডিও শেষে বলছি। তার আগে আমি আজকে আপনাদেরকে প্রোডাক্টটা দেখাবো। আজকে প্রোডাক্টটা হচ্ছে এই বছরের প্রথম ট্রাউজার। সাধারণত আমরা লোকাল মার্কেটের জন্য ট্রাউজার এত আগে আনি না। তো এখন যে জিনিসটা হয়েছে, এটা ইন্ডিয়ান একটা বায়ারের একটা অর্ডার ছিল, অল্প কিছু অর্ডার ছিল, মালও আছে খুবই অল্প। কাছে নিয়ে আসেন, এটা ইন্ডিয়ান এক্সপোর্ট হয়েছে। এটা আপনার কলকাতা, উড়িষ্যা ওই দিকের একটা ব্র্যান্ড আর কি। ওরা ছোট করে একটা অর্ডার দিছিল, রিয়েল গাইস, গত বছর দিছিল। গত বছর তারা মালে এত খুশি হয়েছে যে এবছর আবার অর্ডার করছে। তো তাদের মাল যাওয়া শুরু করছে। আমাদের কাছে অল্প কিছু আছে। আবার অনেকেই ফোন করে কিছু ট্রাউজার চাচ্ছেন যে ভাইয়া রেইনি সিজন আসতে চলে আসছে, এখন বর্ষার সময় কিছু ট্রাউজার দরকার, মোটামুটি কমফোর্টেবল, ভালো কমফোর্টেবল একটা কিছু ট্রাউজার, এবং এটা গরমে পরতে পারবে, খুবই ইজিলি পরতে পারবে, কমফোর্টেবল একটা ট্রাউজার। এবং এইটা যে আমাদের এই যে এটা হচ্ছে 6 ফুট 6 ইঞ্চি একটা মানুষের মাথা, বডি দেখেন, 6 ফুট 6 ইঞ্চি মানুষের বডিতে কিন্তু চমৎকার লেগে গেছে। এবং আমাদের দেশে কিন্তু 5 ফিট 6 ইঞ্চি বা 5 ফিট 5 ইঞ্চি হচ্ছে অ্যাভারেজ হাইট। তো সেই তুলনায় দেখেন অনেক বেটার কিন্তু কমফোর্টেবল একটা ট্রাউজার। এবং এটা পিছনের সাইডে পকেট আছে। ও আরেকটা ইনফরমেশন, এই যে ট্রাউজারটা 100% এক্সপোর্ট হয়েছে হচ্ছে আপনার ইন্ডিয়াতে। সেকেন্ড ইনফরমেশন হচ্ছে এখন যেহেতু ওরা আমাদেরকে নতুন করে আসছে, ওদের জন্য, ইন্ডিয়ান এই বায়ারের জন্য আমরা কিন্তু এখন যেটা করতেছি সেটা হচ্ছে আপনার আগের বছরের প্রাইস রাখছি। সুতরাং আপনারা যারা এবছর অর্ডার দিবেন, প্রথম দিকের হয়তো 2-3টা লট আমরা গত বছরের প্রাইসটাই রাখতেছি, কিন্তু এরপরে কিন্তু ট্রাউজারের প্রাইস বেড়ে যাবে। গত বছর থেকে এই বছর ফেব্রিক্সের প্রাইস আমি সেদিন হিসাব করে দেখলাম 17 থেকে 18% প্রাইস বেড়ে গেছে এক বছরে। সো এই বছর ট্রাউজারের প্রাইস, শীতের প্রোডাক্টের প্রাইস অনেক বাড়বে। তো আমরা প্রথম দিকে যখন ভিডিও দিব তখন চেষ্টা করবেন আপনারা প্রোডাক্টটা নিয়ে রাখার জন্য। পিছনে দেখেন, কাছে আসেন, পিছনের সাইডে পকেট আছে, চমৎকার একটা ট্রাউজার। আরো কিছু কালার আছে, চমৎকার কিছু কালার আছে, আপনারা নিতে পারেন। আমাদের আছে ব্ল্যাক কালার আছে, ঠিক আছে। এছাড়াও আছে হচ্ছে আচ্ছা, ও আরেকটা জিনিস, আপনারা কিন্তু যারা মিডল ইস্টে নেন, এটা দুবাইয়ের জন্য সরি, এটা ইন্ডিয়ার জন্য করা হয়েছে, কিন্তু যারা মিডল ইস্টে নেন তারাও এটা করতে পারেন। এটা কেন করতে পারেন? কারণ এটা কিন্তু বাংলাদেশে অন্য কোনো ব্র্যান্ডের এটা ইনার ট্রাউজার না, কিন্তু আপনারা কিন্তু এটা আপনারাও নিতে পারেন। এবং খেয়াল করেন, কাছে নিয়ে আসেন, ফেব্রিক্সটা দেখেন কত সুন্দর ফেব্রিক্স, ফিনিশিং দেখেন, পারফেক্ট এক্সপোর্টের ফিনিশিং, এবং সাথে নিচে কিন্তু ই দেওয়া আছে। এবং এটার বেশ কয়েকটা কালার আছে, ব্ল্যাক কালার আছে, এই কালার আছে, এবং এর সাথে এই কালারটা সবচেয়ে জোস লাগছে আমার কাছে। আপনারা 1:1 রেশিওতে নিতে পারবেন। এই কালারটা সবচেয়ে ভালো লাগছে আমার কাছে, এবং ফেব্রিক্সটাও স্মুথ। কাছে নিয়ে আসেন, ফেব্রিক্সটা ধরলে আপনি বুঝতে পারবেন চমৎকার একটা ফেব্রিক্স। হ্যাঁ, পিছনে পকেটও দেওয়া আছে, দেখছেন চমৎকার একটা। আচ্ছা, এখন অনেকে আবার বলবেন ভাই আমাদের কিছু ব্র্যান্ডের প্রোডাক্ট দেন। ব্র্যান্ডের অল্প কিছু আছে, আপনারা দুইটা মিশিয়েই দিব আপনাদেরকে। ব্র্যান্ডের প্রোডাক্টও আছে কিছু, সেটা হচ্ছে সিকে আছে মিক্স। দেখেন এটার মধ্যে আবার স্পেশালিটি হচ্ছে এই কাভারটা, এটা বর্ষার ভিতরে আপনি দৌড়াদৌড়ি করতে পারবেন এটা পরে। এটা ওয়াটার টাইট, মুখটা হচ্ছে ওয়াটার টাইট, ভিতরে পানি ঢুকবে না। তবে ভিজে গেলে এটার মধ্যে কিন্তু পানি ঢুকবে, মানে যখন এভাবে আসবে এই ফাঁকা জায়গা দিয়ে পানি ঢুকবে না, মানে এখানে যেরকম পানি ঢুকে যায়, সুতরাং কিছু পকেটে থাকলে ভিজে যাবে, এরকম হবে না। প্লাস এটা কিন্তু পকেটেও দেখবেন নিয়ে আছে, এরকম আরও বেশ কিছু কালার আছে দেখতে পারেন, রিবক আছে, নাইকি আছে, সবগুলো একই স্টাইলের। আর আরেকটা আছে হচ্ছে টমি, এটাও দু এক পিস আছে, অল্প কিছু আছে, এটা আপনারা নিলে পাবেন। তো এই বিষয়টা হচ্ছে যেটা, সেটা হচ্ছে মূল প্রোডাক্ট হচ্ছে এটা, পাশাপাশি আছে এগুলোও কিছু আছে, এটা না দেখাই কারণ এটা তো বেশি নাই। এগুলো সবগুলো একই ধরনের স্টাইল, রিবক, ক্যালভিন ক্লিন, সিকে, ঠিক আছে, আপনারা নিতে পারেন। আচ্ছা, প্রাইসটা আমি বলে দিই, 24 পিস 6600, 24 পিস 6600। এবং আপনারা যারা ডবল নেবেন অর্থাৎ 48 পিস নেবেন, সেই ক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে 13,000। এবং একটা জিনিস বলে দেয়, প্রোডাক্ট কিন্তু কোয়ান্টিটি খুব কম আছে, বছরের প্রথম ট্রাউজার, খুবই কমফোর্টেবল, খুবই ভালো একটা ট্রাউজার। আর এখন হচ্ছে নিজ জেলায় চাকরি করার যে সুযোগ, ওই বিষয়টা একটু আমি ক্লিয়ার করে দিই আপনাদেরকে। আমাদের সাধারণত জেলা প্রতিনিধি কিছু আছে যারা নিজ জেলায় কাজ করে, প্লাস হচ্ছে কিছু লোক আছে যারা অনলাইনে কাজ করে, এদের সাথে কাজ করতে হবে। প্লাস নিজ জেলায় একটা আমাদের গার্মেন্টস এবং আমাদের চায়না থেকে এখন প্রচুর প্রোডাক্ট আসতেছে, এই প্রোডাক্টের মার্কেটিং করতে হবে। এই জন্য আমরা একটা লোক নিব, ঠিক আছে, প্রতি জেলায় একজন করে, সেই প্রথমে থাকবে, তার একটা কাজ থাকবে হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো মার্কেটিং করা। আস্তে আস্তে যখন সে তার জেলায় হয়ে পড়বে, সে ম্যানেজার হবে, তার নিচে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হবে। এইভাবে করে প্রতিটা জেলায় আমরা একটা মার্কেটিং সার্কেল তৈরি করব এবং এরপরে আমরা জেলা ইনভেস্টর নিব। তো এরকম আমাদের প্ল্যান আছে। প্রথম ছোটে খুব বেশি স্যালারি হবে না, কিন্তু সেল কমিশন খুব ভালো থাকবে, স্যালারিও থাকবে, দুটোই থাকবে। যারা ইন্টারেস্টেড, জেলার নাম এবং ফোন নাম্বার আমাদেরকে ভিডিওতে কমেন্টস করেন অথবা ফেসবুকে ইনবক্স করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পুঁজিকমের সাথে থাকবেন। ও যাদের ট্রাউজার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আবারও বলতেছি, কোয়ালিটি হিসেবে প্রাইস খুবই রিজনেবল এবং আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মাল কিন্তু নাই, খুবই কম আছে। ধন্যবাদ।